বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রতিবারই আসলে মানে খাবার দাবার নিয়ে আমরা সত্যি মানে কোনো সমস্যায় পড়তে হয় না, খুবই হাতের নাগালে হোটেলের আশেপাশেই কোনো একটা ইন্ডিয়ান অথবা পাকিস্তানি রেস্টুরেন্ট পেয়েই যাই, অথবা বাংলাদেশি রেস্টুরেন্ট। তো এইবার আমরা মনে পড়ে যাচ্ছে সেই নেপালে গিয়ে খাওয়া চাউমিনের কথা, নেপালি থালির কথা, থাকালি সেট, মানে অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। তো এইবার আমরা দুবাইতে এসেও একদম ডেইরার আলরিগা স্টেশনের মেট্রো স্টেশন ঠিক পাশেই ভিশন ইম্পেরিয়াল হোটেলে আমরা স্টে করছি। তো সেইখান থেকে বলা যায় যে মাত্র 3-4 মিনিটের ডিস্টেন্সেই নেপালি একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে নামাস্তে রেস্টুরেন্ট। এটা হচ্ছে ওদের আলরিগা ব্রাঞ্চ। এবং সেইখানে দেখেন এখন মোটামুটি রাত কিন্তু 12টা বাজে। এটা 24 আওয়ার্স ওপেন থাকে এবং ফ্রি হোম ডেলিভারি, মানে আপনি যদি কল করে অর্ডার করে দেন তাহলে আপনার একদম বাসায় খাবার পৌঁছে যাবে এবং ফ্রিতে। আর এরকম একদম সারাদিন সারা রাতে ওদের এরকম অকুপাইড থাকে, প্রচুর পরিমাণে মানুষ এই যে দেখেন বসে আছে, বসে বসে তারা ফুড এনজয় করছে। আর এই যে এটা হচ্ছে ওদের মেনিউ। আমি যদি দুই একটা আপনাদেরকে একটু মেনশন করি, যেমন ওদের মোমো 10 পিস দিবে, চিকেন মোমোর প্রাইস হচ্ছে 16 দিরহাম। তারপরে হচ্ছে চিকেন বিরিয়ানি হচ্ছে 13 দিরহাম। আর যদি আপনি থাকালি সেট খেতে চান সেক্ষেত্রে হচ্ছে চিকেনেরটা 20, আবার নর্মালটা হচ্ছে 17। মানে মোটামুটি বলা যায় যে হাতের নাগালে, কারণ এরকম তো প্রাইস হবেই। আর নেপালি খাবার দাবার আসলেই অনেক বেশি মজা। ওরা কি যেন একটা মানে হ্যাঁ অবশ্যই ওদের বিহেভিয়ার দেখলে মানে মনে হবে যে না বারবার এখানেই আসে, অন্য কোনো রেস্টুরেন্ট অপশন আপনি খুঁজবেন না, মনে হবে না এটাই রিপিট করি।
Clean decent.
ইনফ্যাক্ট আমরা যে 5 ডেজ দুবাই ট্যুরে আছি, এটা হচ্ছে আমাদের লাস্ট ডে, আজকে আমরা এখান থেকে বিদায় নিব আর কি, কালকে দুপুরবেলা আমাদের ফ্লাইট। তো এইখানে মানে আমরা আর অন্য কোন পাশে কিন্তু আরেকটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে ল্যান্ডমার্ক ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো ওইটাতেও আমরা আর যাই নাই, মানে because ওদের বিহেভিয়ার, ওদের ফুড কোয়ালিটি, কোয়ান্টিটি সবকিছুতে আমরা অনেক বেশি স্যাটিসফাইড। আর যদি আপনারা মানে যেটা থালি নেন তাহলে হচ্ছে আনলিমিটেড রাইস, ভেজিটেবলস, তারপর একটা শাকের মতন দেয় সেটা, তারপরে ডাল, এই জিনিসগুলো আনলিমিটেড। শুধুমাত্র চিকেনের হচ্ছে 3-4টা ছোট ছোট পিস থাকবে, হয়ে যায়, মানে আপনার পেট ভরবে কি, আপনি পুরা একদম মানে কি বলবো বেশি বেশি হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে অবস্থা। দুবাই থেকে বিদায় নিব, তো ভাবলাম যে আমি তো আর ফুড ব্লগার না, ফুড ব্লগিং আমি করি না, কিন্তু অনেক সময় আপনারা আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি যে যাচ্ছেন কোথায় খাওয়া দাওয়া করছেন বা রেস্টুরেন্টগুলো সম্পর্কে বললে ভালো হয়, সেই কথাটা মাথায় রেখেই কিন্তু এই স্পেশাল ব্লগটা আপনাদের জন্য। আপনারা
রেস্টুরেন্টটা সাজিয়েছে নেপালি বিভিন্ন কালচারের তোমার ইয়ে আছে।
হ্যাঁ ছবিগুলো দিয়ে,
হ্যাঁ,
পিছনে মাউন্ট এভারেস্টও আছে, নেপালের ওই যে ঘর যেরকম ভাবে থাকে আর কি, ফেওয়া লেক।
মাউন্ট এভারেস্ট।
একটা নেপালি ট্র্যাডিশনাল হাউস। যদি এদিকে দেখাই সিস্টেম অনেকের পাশে নাকি? হ্যাঁ, আর ওইখানে অনেকগুলো দৃশ্য আছে, আমি কভার করব।
হ্যাঁ, শিওর। সো আপনারা দুবাইতে আসলে আমি বলবো যে ডেইরাকে আপনারা মাথায় রাখতে পারেন। এখানে থাকলে আপনার মানে সবকিছু হাতের নাগালে, সুপার মার্কেট বলেন, আপনি শপিং মল বলেন, তারপর হচ্ছে রেস্টুরেন্ট অপশন বলেন। যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশ থেকে আসলে তো আমরা এই টাইপের রেস্টুরেন্টই খুঁজবো, তাই না, যেখানে রাইস আইটেম অ্যাভেলেবল। সো এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট নাই, but Nepali Indian restaurant options আছে। খাবার দাবার ফাটাফাটি, খুবই মজা। যেমন আমি নিজে চিকেন মোমো খেয়েছি, তারপর ভেজিটেবল চাউমিন ট্রাই করেছি, আর ও তো অলওয়েজ থালি। আবার ও আচ্ছা চিকেন বিরিয়ানিও খেয়েছি। সবগুলাই অসাধারণ ছিল এবং প্রাইসগুলো আমার কাছে রিজনেবল মনে হয়েছে। তো আপনারা আসবেন, নামাস্তে রেস্টুরেন্টে খাবার খাবেন, ডেইরাতে থাকবেন। আর দুবাই ট্রিপ ব্লগসগুলো কেমন লাগছে জানাবেন। সবাই রেজা আলমসের পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি রেজা বিদায় নিচ্ছি নামাস্তে রেস্টুরেন্ট ডেইরা দুবাই থেকে। আল্লাহ হাফিজ।